কি আওয়াজ শুনে কি মনে হচ্ছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন মোগলাই পরোটার একটা পারফেক্ট রেসিপি। চলুন ঝটপট ভিডিওটা দেখে নিই। একটি মিক্সিং বোলে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। তেল দিয়ে দিয়েছি এক টেবিল চামচ এবং আরও এক চা চামচ। ময়দার মধ্যে এখন তেলগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এতে অল্প অল্প পানি দিয়ে একটা টাইট do তৈরি করে নেব, যেমনটা আমরা সিঙ্গারার ডো তৈরি করি সেরকমই। আমি এখানে নর্মাল পানিটাই ব্যবহার করছি, এটা গরমও না ঠান্ডাও না। একটু একটু করে পানি দেব আর একটু একটু করে মাখিয়ে নেব। সবগুলো পানি একসাথে দিয়ে দিলে অনেক সময় দেখা যায় এটা একদম নরম হয়ে যায়, তাই অল্প অল্প পানি দিয়ে একটা টাইট খামির তৈরি করে নিতে হবে। আমার এখানে ওয়ান থার্ড কাপ মতো পানি লেগেছে দেড় কাপ ময়দার জন্য, তো আপনাদেরও এর থেকে কম অথবা বেশি লাগতে পারে। মোগলাইয়ের ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এটা আমি এখন রেস্ট দেব, পনেরো মিনিটের জন্য ঢেকে রেস্ট দেব। এখন আমি পুরটা রেডি করে নেব, মোগলাই পরোটার পুরটা। তার জন্য একটা প্যানে এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এক কাপ পেঁয়াজ দিয়ে দুই তিন মিনিট ভেজে নেব নাড়িয়ে চাড়িয়ে। যখন একটু নরম হয়ে আসবে তখন এতে আমি হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা দিয়ে দেব। এখানে একসাথে আমি দিয়ে দিয়েছি আদা বাটা রসুন বাটা হাফ চা চামচ করে আছে। এক চা চামচ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি বাচ্চার জন্য তৈরি করেন, বাচ্চারা কিন্তু কাঁচামরিচটা কম পছন্দ করে, সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন। সব কিছু আবার এক দু মিনিট আমি ভেজে নিয়েছি। এখন আমি এতে চিকেনের কিমা দিচ্ছি এক কাপ। এটা আমি মুরগির বুকের মাংসটা হাড় ছাড়িয়ে ছুরি দিয়ে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডারও করতে পারবেন। তো এর চিকেনের কিমাটা আমি দুই তিন মিনিট ভেজে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এখন এতে আমি মশলাগুলো দেব, তাই চুলার জালটা একদম কমিয়ে দেব, নয়তো পুড়ে যাবে। তবে আপনারা যদি আগুনটা হ্যান্ডেল করতে না পারেন সেক্ষেত্রে এক টেবিল চামচ পানি দিয়ে দেবেন। এখন আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর লবণটা পুরের মধ্যে কম হলেই ভালো, নয়তো মোগলাই পরোটাটা ভাজার পরে নোনতা নোনতা লাগে আর সেটা ভালো লাগে না খেতে। হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, সেই সাথে ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা আমি পাঁচ ছয় মিনিট খুব ভালোভাবে কুক করে নেব মিডিয়াম ফ্লেমে। পাঁচ ছয় মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করার পর কিমাগুলো খুব সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে আর ভেতর থেকেও ভাজা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে এগুলো নামিয়ে ফেলবো। আর দেখেন একটু কিন্তু তেল নেই, আর তেলের পরিমাণটা যত কম হবে কিমার মধ্যে মোগলাইটা খেতে ততই ভালো লাগবে। কিমাগুলো আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আর এখানে ডোটাও কিন্তু অনেকটাই রেস্ট পেয়ে গেছে। এখন আমি এটা দুই ভাগ করে নিচ্ছি, কিছুটা মাখিয়ে দুই ভাগ করে এক ভাগ আমি ঢেকে রাখবো আর এক ভাগ দিয়ে আমি এখন মোগলাইটা তৈরি করে দেখাবো। কাউন্টারের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি হাতের সাহায্যে, আর যেটা দিয়ে বেলবো বেলুনটার মধ্যেও আমি একটু তেল ব্রাশ করে দিয়েছি। আর এভাবে তেল ব্রাশ করলে রুটিটা বেলতে অনেক বেশি সুবিধা হয় আর এটা অনেক সুন্দরভাবে বেলা যায়। তো এটা আমি অনেকটাই পাতলা করে বেলেছি, সাইডের পাশগুলো বিশেষ করে অনেক বেশি পাতলা করে বেলেছি, আর মাঝখানটা আমি একটু মোটা রেখেছি, কারণ মাঝের সাইড দিয়ে কিন্তু পুরটা থাকে, আর সেটা যদি অনেক বেশি পাতলা করে নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু পুরটা দেওয়ার পর যখন আমরা এটা হাতে নেব তখন কিন্তু অনেক সময় ফেটে যায়। তাই মাঝখানটা একটু মোটা রেখে চারপাশের এজগুলো একদম পাতলা করে নেবেন। আমি ঠান্ডা করা চিকেনের পুরটা দিয়ে দিয়েছি এবং তার উপর আমি একটা কাঁচা ডিম ভেঙে দিয়েছি, আর ডিমটা একটু মাঝখানে দেওয়ার চেষ্টা করবেন। পুরগুলোর চারপাশে ওয়াল তৈরি করে মাঝখানে ডিমটা দিলে সেক্ষেত্রে আর ডিমগুলো বাইরে বের হয়ে আসবে না। তো একটু কাঁচামরিচ, ফ্রেশ ধনিয়া পাতা আর কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, তবে এভাবে করে দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে আর ভাজার পর সুন্দর একটা স্মেল পাওয়া যায়। বাই the way, আমি কিন্তু ডিমের জন্য একটু হালকা লবণ দিয়েছি, অনেক বেশি না। তো আমি চিকেনের পুর থেকে ডিমগুলো নিয়ে চারপাশের এজগুলোতে একটু লাগিয়ে নিচ্ছি, এতে করে এগুলো যখন আমরা সিল করব তখন এগুলো সুন্দরভাবে আটকে যাবে। তো আমি এভাবে একটা ফোল্ড দিয়ে নিয়েছি, এখন লম্বা লম্বিভাবে আরেকটা ফোল্ড দিয়ে দিচ্ছি। আর একটু একটু ডিম আমার হাতে লাগা ছিল, আমি সেটাও দিয়ে দিয়েছি, লাগিয়ে নিয়েছি হাতের মাধ্যমে। আর এরপর মাঝেরগুলো কিন্তু আমি এভাবে করে ফোল্ড করে দেব। ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী এটা ফোল্ডটা করতে হবে। আর এখন হচ্ছে আসল কাজ, এটা তোলার কাজ। এটা যদি অনেক বেশি নরম হয় মোগলাই পরোটাটা আর মাঝখানটা যদি অনেক বেশি পাতলা করে বেলে ফেলা হয় সেক্ষেত্রে কিন্তু এটা উঠতে চাইবে না। তাই অবশ্যই মাঝে মাঝের পাশটা একটু মোটা রাখবেন, না হলে পরে এটা তোলার সময় ফেটে যাবে। আর উপর মানে যেটা আমরা ভাঁজ দিয়েছি ভাঁজটা উপরে রাখবো এই পর্যায়ে। আর একটা মোগলাই পরোটা ভাজার সাথে সাথেই কিন্তু তেলে দিয়ে ফেলতে হবে। এগুলো মানে পুর দিয়ে কিন্তু আর অপেক্ষা করা যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে আর এটা পরে উঠাতে মানে পারবেন না, অনেক বেশি কষ্ট হবে, ছিঁড়ে যাবে। তাই এটা অবশ্যই মাথায় রাখবেন। চুলায় একটা প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এটা অবশ্য ডুবো তেলে ভাজতে হয়, তেলের পরিমাণটা এখানেও কম হয়েছে, তাই চামচের সাহায্যে উপর থেকে একটু একটু করে তেল দিয়ে দিচ্ছি। আর এভাবে তেল দেওয়ার কারণে কিন্তু উপরটাও একই সাথে একই সময়ে কিন্তু ফুলে যাবে, নয়তো পরে দেখা যাবে ফুলতে চাইবে না। আর চুলার জালটা মাঝারি হিটে রেখে কিন্তু মোগলাই পরোটাগুলো ভাজতে হবে। অনেক বেশি লো হিটে করলে অনেক বেশি সময় লেগে যাবে, আর অনেক বেশি হাই হিটে করা হয় সেক্ষেত্রে ভাজা কিন্তু হয়ে যাবে, কালারও চলে আসবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এক পাশে যখন সুন্দর কালার এসে যাবে তখন সাবধানতার সাথে দুইটা চামচের সাহায্যে উল্টে দিতে হবে। তো এটা আমি ভেজে নিয়েছি। আমার একটা মোগলাই পরোটা ভাজতে প্রায় সাত থেকে আট মিনিট সময় লেগেছে। তো আপনারাও এই সময়টা অবশ্যই দেবেন। এই সময়টা না দিলে ভেতরের পুরগুলো কাঁচা থেকে যাবে, ডিমটা বিশেষ করে। আরগুলো তো সব ভাজাই আছে। তো এটা ভাজা হয়ে গেছে, আমি বাকিটাও কিন্তু এখন তৈরি করে ভেজে নেব। আর এই মোগলাইয়ের মধ্যে কিন্তু এখন যথেষ্ট পরিমাণে তেল আছে, আর তেলটা ঝরে যাওয়ার জন্য এটা অবশ্যই কোনো টিস্যু পেপার অথবা ছাঁকনির উপর রেখে দিতে হবে, তাহলে এতে এক্সট্রা যে তেলগুলো আছে সেগুলো ঝরে যাবে। এটা কিরকম খাস্তা হয়েছে আওয়াজটা শুনুন।
পরোটাটা বাসায় যদি ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি, তো কেউ কমেন্ট করতে একদমই কিপটামি করবেন না, আর লাইক দিতে তো একদমই না। সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টিকটক থেকে দেখলে ফলো করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলেও ফলো করে দেবেন, আর লাইক দিতে ভুলবেন না। তো দেখা হয়ে যাবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।